আপনাদের উপস্থিতি আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা যোগাচ্ছে। আমাদের সামনে যে পুলিশ ভাইরা রয়েছে, আমরা আপনাদেরকে বলতে চাই, বিএনপির পুলিশ হয় না। আওয়ামী লীগ পুলিশকে আওয়ামী লীগের বানাতে চেয়েছিল, তার পরিণতি আপনারা দেখেছেন। আমরা আপনাদেরকে বলবো, কোন রাজনৈতিক দলপন্থী না হয়ে আপনারা বাংলাদেশপন্থী পুলিশ হয়ে উঠুন। আমাদের এনসিপির পুলিশও প্রয়োজন নয়। এনসিপি মনে করে জনতাই বৈধতা এবং জনতাই হচ্ছে ক্ষমতা। আমরা দেশটার উন্নয়ন চাই। পুলিশ ভাইদেরকে বলছি, পটিয়ায় যেই ঘটনা হয়েছে, এই ঘটনার যদি পুনরাবৃত্তি হয় তাহলে পাঁচই আগস্টের পুনরাবৃত্তি হবে। প্রিয় রংপুরবাসী, প্রিয় রংপুরের কুড়িগ্রামবাসী, আপনাদের হাতে আমরা আতিক ভাইকে তুলে দিয়ে যাচ্ছি। আপনাদের এই সন্তান আতিক ভাইয়ের মাধ্যমে আপনাদের সমস্যা, আপনাদের অভিযোগ, আপনাদের প্রয়োজন, আপনাদের চাওয়া, কুড়িগ্রামের সমস্যা, কুড়িগ্রামের সম্ভাবনা আপনারা আতিক ভাইয়ের কাছে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংস্কারের পক্ষে থাকেন, বাংলাদেশের পক্ষে থাকেন। জনতাই বৈধতা, জনতাই ক্ষমতা।